তো যারা নাকি ভাইয়াইন আছন, আবিয়াতা ভাইয়াইন আর কি। তো বেক্কুনর মনত তো প্রেম ভালোবাসা থাকি ফারে। তো যারা নাকি প্রেম ভালোবাসা গরন, বিশেষ গরি ইতারারে হইয়ুম। তো মানে হুঁশিয়ার গরি প্রেম গরিবান, যেহেতু এহনর ভালোবাসার মধ্যে কি নাই, লাভ নাই, হতি বাদে। অইলে 20 ফরে, নইলে 5 ফরে। তো যারা এরকম বেতাইল্লা প্রেমত ফরি দই বলি চুনা হাই ফেলন, বিশেষ গরি তারারে হইয়ুম। ও ভাইয়াইন, এই জবনার প্রেম পিরিতি লাভত্তুন বেশি হতি। ও ভাইয়াইন, হারে মনান দিবারে গসাই। এহন সরাসরি জাগাত গরিত ফারে আঘাত। ঠিক ফাইতা নয় প্রেমিকর নীতি। ও ভাইয়াইন, লাভত্তুন বেশি হতি। এই জবনার প্রেম পিরিতি লাভত্তুন বেশি হতি। হারে মনান দিবারে গসাই। এই জবনার প্রেম পিরিতি লাভত্তুন বেশি হতি। হারে মনান দিবারে গসাই। সরাসরি জাগাত গরিত ফারে আঘাত। সরাসরি জাগাত গরিত ফারে আঘাত। ঠিক ফাইতা নয় প্রেমিকর নীতি। লাভত্তুন বেশি হতি। ও ভাই, লাভত্তুন বেশি হতি। ও ভাই, লাভত্তুন বেশি হতি। কি হলো? তাহলে হবে, হবে। Thank you. এতিও আসলে যারা আঁরার মতো মাইয়াফুয়াইন আছে আর কি, আঁই একজন মাইয়াফুয়া, কিন্তু মাইয়াফুয়ার ভিতর হদুন ডুপ্লিকেট মাইয়াফুয়াইন আছে, আছে নে? যারা নাকি একটু রং চড়িক্কা মিক্কা নি, ইতারা ফুরুষ ফুয়ারে বেশি কি গরে? আঘাত গরে। ও, তই ইতারা তো সিরিয়ালর মধ্যে চাইর পাঁচজন কি থাকে, প্রেমিক থাকে। তো এরকম যারা আছে তারারে হইতেছ, ও ভাই, ফুরুষত্তুন বাটপার নারী, চোগে চাই মারি দে ছুরি। ফুরুষত্তুন বাটপার নারী, চোগে চাই মারি দে মিরাবাল দিব কুরে কুরে যাইব, মিরাবাল দিব কুরে কুরে যাইব, হাবাই দিব হসডাফর মাটি। লাভ তো বেশি হতি, ও ভাই লাভ তো বেশি হতি। এই জবনার প্রেম প্রীতি লাভ তো বেশি হতি। আরে মনান দিবারে গোসাই সরাসরি জাগাত গরিব পারে আহাগাত, সরাসরি জাগাত গরিব পারে আহাগাত, ঠিক ফাইতা নয় প্রেমিক নীতি। লাভ তো বেশি হতি, ও ভাই লাভ তো বেশি হতি। এই তো নাচ হবে হবে। Thank you. সত্য প্রেমিক প্রেম করিবা, সত্য প্রেমিক পাইলে নইলে ব্যাগিন যাইব বিফলে। ও ভাই প্রেম করিবা, সত্য প্রেমিক পাইলে নইলে ব্যাগিন যাইব বিফলে। শয়নে স্বপনে জীবনে মরণে, শয়নে স্বপনে জীবনে মরণে, পাইতা নরে সুখের বসতি। লাভ তো বেশি হতি, ও ভাই লাভ তো বেশি হতি। এই তো thank you. ও ভাই বাপি স্মৃতি মনান দিবা, আগে ফেরাই গরি সাইবা। ভাবি স্মৃতি মনান দিবা, আগে ফেরাই গরি সাইবা। আই মুন্নি বুঝিলাম তিতা মিডা না পাইলাম, আই মুন্নি বুঝিলাম তিতা মিডা না পাইলাম।
বাবু ভাই হই আছে দুর্নীতি, লাভত্তুন বেশি হতি। ও ভাই, লাভত্তুন বেশি হতি। এই জবনার প্রেম ফিরিতি লাভত্তুন বেশি হতি। হারে মনান দিবারে গসাই। ভাইয়াইন, সরাসরি জাগাত গরি পারে আঘাত, সরাসরি জাগাত গরি পারে আঘাত, ঠিক পাইতা নয় প্রেমিকর নীতি। লাভত্তুন বেশি হতি। ও ভাই, লাভত্তুন বেশি হতি। ও ভাই, লাভত্তুন বেশি হতি। ও ভাই, লাভত্তুন বেশি হতি। ও ভাইয়াইন, thank you. লাভত্তুন বেশি হতি। Thank you.